দোস্ত কি চিন্তা করছিস? হ্যাঁ
ভাই, মেয়েটা একটু ঢাকা কাটে দিল,
হ্যাঁ, তো মোর বেটিও তো গেছে,
এটা যে আবার কয় যে বেটু
যায় না।
দেয় না।
আচ্ছা তোর টেনশন নম্বর কতটাও ধীরে হয়েছে না, কতটা দূরে কম আর শোনা পাও কানে কম শোনো ক।
মই তো কোনো মনে হয় যে একবারে সবই বোধ হয় পাঠিয়ে দিবে, লাস্টে দেখা যায় প্রতি মাসে চার হাজার আট হাজার দশ হাজার দিতেই থাকো, লাভ হয় না।
হ্যাঁ আল্লাহ, পাগলা নাকি? তো তোর বেটা আর মোর বেটি একসাথে ঢাকা গেল।
হ্যাঁ
আরে মোর বেটি টাকা পাঠায় প্রত্যেক মাসে দশ থেকে পনেরো হাজার, আর তোর বেটা তোর কাছে টাকা নেয়।
দিতেই থাকে, কি করবে এখন ক? মার ফেল দেবো,
এলাই তোর তোর এই টেনশনটা কিন্তু ব্যাপারটা বুঝা পারছি না তো কি ব্যাপার? একই জায়গায় গেল, একই সঙ্গে গেল চাকরি করতে, তোর বেটা তোর কাছে টাকা নিতেই থাকে, আর মোর বেটি কেমবা টাকা পাঠায়, ব্যাপারটা বুঝা পারলাম না,
কি করবে এখন ক? এখন কপালে দোষ দেবো না কার দোষ দেবো?
কিছু বুঝা পারছি না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
আপনারা দুইজন যেভাবে রেল লাইনে বসে আছেন, আমার মনে হচ্ছে আপনারা মনে হয় পারিবারিক ব্যাপারে কোনো টেনশনের মধ্যে আছেন নাকি?
হ্যাঁ বাবা, এ কথা তুমি শুনো না বাবা, তুমি এর সমাধান দিতে পারবা না বাবা, খুব টেনশন আছে আমরা দুই, আমার বন্ধু কিন্তু এটা, আমরা দুই বন্ধু খুব টেনশন আছি।
আমাকে একটু না খুলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে শোনো বাবা, কি সমাধান দিয়ে তুমি দিতে পারবা কি না?
হ্যাঁ বলো।
দেখো, এর ব্যাট আর আমার বেটি একসাথে ঢাকা গেছে চাকরির উদ্দেশ্যে গেছে, আমরা গরিব মানুষ।
আচ্ছা,
তো ঘটনা হলো এ আজকে করছে যে আমার ছেলে খালি টাকা নিতেই থাকে, প্রত্যেক মাসে বলে টাকা নাই বাড়ি থেকে, আর আমার মেয়ে প্রতি মাসে আমার কাছে দশ থেকে পনেরো হাজার টাকা পাঠায়। এইটা ব্যাপারটা বুঝা পারলাম না, টাকা কিছু করে না কি পারে?
এই চাচা এই সামান্য বিষয়টা বুঝলেন না আপনি?
না বাবা না।
এই চাচার বেটা হলো টাকা হলো চাচার কাছ থেকে খালি প্রত্যেক মাসে খালি নেয়।
হ্যাঁ হ্যাঁ
এই টাকাটা নিয়ে চাচা তো মনে করে এই টাকাটা নিয়ে আমার বেটা এত তো ঢাকাতে চাকরি করতে গেছে, ইনকাম করবে, কিন্তু আমার বেটা কি জন্য আমার কাছ থেকে টাকা নিবে, এটা আপনি বুঝলেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
নিজে হলো ওনার বেটা টাকাটা যেটা নিতেছে ওটাই হলো আপনার মেয়ে দিতেছে।
হ্যাঁ।
আপনার মেয়ে তো ইনকাম করতে, আপনার মেয়ের ইনকাম সোর্স কম, মেয়ে মানুষেরা তো হলো ঢাকাতে হলো টাকা খালি বলে পাওয়া যায়, এই টাকাটা আপনার মেয়ে দিতেছে।
আর আমার মেয়ে
আপনার মেয়ে বসে বসে হলো টাকা খালি আপনাকে দিতেছে, চাকরি তো করতেছে না। বাড়িতে ফোন দিয়ে বলতেছে আমি চাকরি করি আব্বা। এটা হলো সমাধান।
কি বুঝলি?
আমি সেটাই মনে চিন্তা করি, আমার মেয়ে টাকা পাঠায়।
তুই বসে বসে চিন্তা কর, ওটাই চিন্তা কর, আমি গেলাম, আমার একটা কাজ আছে বুঝলি, আমি চলে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ তুই বসে বসে চিন্তা কর, ভাইয়ের সাথে গল্প কর।
এখন ইনকাটা সবাই করে,
অত টেনশন বাদ দিয়ে আপনার বেটার সাথে আগে গল্প করেন, কিভাবে গল্প করেন। বাবা তুমি তো ঢাকায় গেছো, ঢাকায় যাই তো তুমি ইনকাম করতেছো, গিয়ে আমার কাছ থেকে কি জন্য টাকাটা নিতেছো? আর টাকাটা তুমি নিয়ে ঠিক আছে আমার কাছ থেকে টাকাটা নিতেছো, এটা কি কাজে ব্যবহার করতেছো?
তুই এলা বুঝবে না। কি আমি বলি বুঝবো না।
আচ্ছা চাচা, আপনার বেটা আসলে হলো আপনার বেটার সাথে পরামর্শ নিয়ে। হ্যাঁ, তো আমি গেলাম চাচা, সালাম।
তুমি তুলে তুলে চলো।
যা বাবা।